দেখতে লাগে জিন্দা ইবিলি বল আরে গরু ছাগল নিছে মহিষ দেখতে লাগে জিন্দা ইবিলি গরুর ফাসা তার সে আরে গরুর ফাসা তার সে একদম সুর সুর জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি জাতির কাছে প্রমাণ হইছে ওয়াহাবি মাথায় একটু আরে আগুন দিল খোদার গরে বনা আগুন দিল খোদার গরে মাথায় আবার টুপি ভরে বনা মা আগুন দিল খোদার গরে মাথায় আবার টুপি ভরে তার তোলার ইমাম হাবিবুল্লাহ বনা তার তোলার ইমাম হাবিবুল্লাহ চুরি করে বলে শুকুর জাতির কাছে

মনে মন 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 ফারবাইতাছে জামা খুশি হয়ে গেছে আমরা মনে ক্ষমতা জামুগা বন্ধু ফটো বছর হইতা না মনে রাখ ঠিক তোমার গায় модер নতুন জুয়ানের মধ্যে নতুন শরীরে টু জুয়ান না ভানি লাগছে আরে টাইম বরাবর বুঝবে খেলা কোন জায়গায় খায় এই হান্ডি ডেক্সি ফ্যানসুর মিলে দেশ সালাইবার চিন্তা করে মানে হান্ডি ডেক্সি ফ্যানসুর মিলে দেশ সালাইবার চিন্তা করে হাসুরা দা ব্যস্ত টিকেট ওরে

ওয়াহাবি জামাত খোদারে দুশমন ইমানদারের নয় রে আফন বল আরে ওয়াহাবি জামাত নবীর দুশমন ইমানদারের নয় রে আফন বল ওয়াহাবি জামাত নবীর দুশমন ইমানদারের নয় রে আফন বল ইমানদারের নয় রে ইমানদার রাফন

খাইব ওই কারণ এই দেশে শাহজালাল এসেছে মন্দির বাগিয়া মসজিদ বানাইতে সাফরান এসেছে মন্দির বাগিয়া মসজিদ বানাইতে যাদব মন্দির বাগিয়া মসজিদ বানিয়েছে ইমানদার আর বেঈমানেরা তো মন্দিরের পাহারা দিবে ঠিক

মসজিদতে হামলা করে মন্দিরেতে পূজা করে আরে মসজিদতে হামলা করে মন্দিরেতে পূজা করে আরে মিরাকে হারাম বলে গিতে ফরা কি মধুর জাতির কাছে প্রমাণ হইছে ওহাবিরা জাতির কাছে প্রমাণ হইছে নূরে বাংলা বলে বারবার তাদের ফান্দে ফরলে একবার ওরে রেজবি বাবা বলে বারবার তাদের ফান্দে ফরলে একবার কয়বার কবার এই আর করে রেজবি বাবা কয় রে বারবার তাদের ফান্দে ফরলে একবার ইমান আমল সব হারাবি ইমান আমল সব হারাবি বৃত্তি আজাবে জীবন তুই জীবন তোর জাতির কাছে প্রমাণ হয়েছে জাতির কাছে প্রমাণ হয়েছে এই সমস্ত গুরু সুরত আমাদের বাসেরা